আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। ইরাকে হামলার বিষয়টি উড়িয়ে দিল ইরান। এরপর জানিয়ে দিব ইসরায়েলের বিরুদ্ধে উত্তাল ইউরোপ, দেশে দেশে বিক্ষোভ। তারপর জানিয়ে দিব গাজায় ইসরায়েলের নিরন্তর নিপীড়নে জাতিসংঘের উদ্বেগ। আরও জানিয়ে দিব গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা দাঁড়াল 70,000। এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন নিয়ে যা বললেন এরদোগান।
ইরাকে হামলার বিষয়টি উড়িয়ে দিল ইরান। ইরাকের কুর্দিস্তানে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের হামলার খবর প্রত্যাখ্যান করেছে ইরান। বিষয়টির সঙ্গে অবগত একটি সূত্র এই তথ্য জানিয়েছে। এর আগে শনিবার ২৯ নভেম্বর রাতে কিছু সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী দাবি করেছিলেন, পশ্চিম ইরানে এবং ইরাকের কুর্দিস্তান অঞ্চলের ভেতরে অবস্থিত বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে আইআরজিসি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তবে বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট সূত্রটি জানিয়েছে, ইরানের পশ্চিমাঞ্চলীয় খোরম্মাবাদ, ইলাম এবং কেরমানশাহ প্রদেশ থেকে ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এ খবর সত্য নয়। ইসরায়েলের বিরুদ্ধে উত্তাল ইউরোপ, দেশে দেশে বিক্ষোভ। ইউরোপের বিভিন্ন শহরে ইসরায়েলের গাজা যুদ্ধের বিরুদ্ধে এবং যুদ্ধবিরতি লঙ্ঘনের প্রতিবাদে লাখো মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করেছেন। শনিবার ২৯ নভেম্বর জাতিসংঘ ঘোষিত ফিলিস্তিনি মানুষের সঙ্গে সংহতির আন্তর্জাতিক দিবস উপলক্ষে অনুষ্ঠিত এসব বিক্ষোভে গাজায় চলমান হত্যাযজ্ঞ বন্ধে আরও কঠোর আন্তর্জাতিক পদক্ষেপের দাবি জানানো হয়। রোববার ৩০ নভেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। গাজায় ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা ইতোমধ্যে ৭০,০০০ ছাড়িয়েছে। শনিবার দক্ষিণ গাজার খান ইউনুসের পূর্বাঞ্চলীয় শহর বানি সুহেইলায় ড্রোন হামলায় ৮ ও ১০ বছর বয়সী দুই শিশু নিহত হয়। আল জাজিরা জানিয়েছে, ফ্রান্সের রাজধানী প্যারিসে বিক্ষোভ পালিত হয়েছে। এতে প্রায় ৫০,০০০ মানুষ সমাবেশে অংশ নেন। তারা গাজা গাজা প্যারিস তোমার সঙ্গে এবং প্যারিস থেকে গাজা প্রতিরোধ স্লোগান দেন। অংশগ্রহণকারীরা ফিলিস্তিনের পতাকা ওড়ান এবং ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তোলেন। ফ্রান্স প্যালেস্টাইন সলিডারিটি অ্যাসোসিয়েশনের প্রধান অ্যান তুয়াইও বলেন, ১০ অক্টোবর কার্যকর হওয়া যুদ্ধবিরতির ৭ সপ্তাহ পরও কিছু সমাধান হয়নি। তিনি অভিযোগ করেন, ইসরায়েল প্রতিদিন যুদ্ধবিরতি লঙ্ঘন করছে এবং মানবিক সাহায্যে বাধা দিচ্ছে। লন্ডনে আয়োজকরা জানান, সেখানে প্রায় ১ লাখ মানুষ বিক্ষোভে অংশ নেয়। তারা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ এনে ফিলিস্তিনিদের সুরক্ষার দাবি জানান। ইতালির রাজধানী রোমে অনুষ্ঠিত প্রধান বিক্ষোভে যোগ দেন জাতিসংঘের বিশেষ প্রতিনিধি ফ্রান্চেস্কা আলবানেজে এবং জলবায়ুকর্মী গ্রেটা থুনবার্গ। বিক্ষোভের আগে স্থানীয় গণমাধ্যম জানায়, সেখানে প্রায় ১ লাখ মানুষের সমাবেত হওয়ার আশা করা হচ্ছে। আলবানেজে এক বিবৃতিতে বলেন, ইসরায়েল শুধু গাজায় নয়, পশ্চিম তীরেও ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা চালাচ্ছে। আল জাজিরা জানিয়েছে, মার্কিন সমর্থিত যুদ্ধবিরতির শর্তে অনুযায়ী ইসরায়েল সেনারা গাজার ভেতরে একটি হলুদ রেখা পর্যন্ত পিছিয়ে গেলেও এখনও ভূখণ্ডের অর্ধেকের বেশি নিয়ন্ত্রণে রেখেছে। যুদ্ধবিরতির পর থেকে ইসরায়েলের অন্তত ৫০০তে লঙ্ঘন রেকর্ড হয়েছে। এই সময়ে ৩৪৭ ফিলিস্তিনি নিহত এবং ৮৮৯ জন আহত হয়েছে।
জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেন, এত মানুষ হত্যা, বারবার পুরো জনগোষ্ঠীকে বাস্তুচ্যুত করা এবং মানবিক সাহায্য বাধাগ্রস্ত করা কখনোই গ্রহণযোগ্য নয়। আল জাজিরার গাজা সিটি প্রতিনিধি জানান, আন্তর্জাতিক সংহতি ফিলিস্তিনিদের মনোবল বাড়ালেও সেখানে মানুষের প্রধান লড়াই এখন বেঁচে থাকা। তিনি বলেন, হাজারো মানুষ এখনও তাঁবুতে বাস করছে, পানি, ওষুধ, শিক্ষা কোনোটাই যথেষ্ট নেই। বৃহস্পতিবার অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সতর্ক জানায়, যুদ্ধবিরতির মধ্যেও ইসরায়েল গণহত্যা চালিয়ে যাচ্ছে এবং মানবিক সাহায্য বাধাগ্রস্ত করছে। গাজায় ইসরায়েলের নির্যাতন নিপীড়নে জাতিসংঘের উদ্বেগ। জাতিসংঘের নির্যাতন নিপীড়ন বিরোধী কমিটি সম্প্রতি ইসরায়েল, আলবেনিয়া, আর্জেন্টিনা এবং বাহরাইনের প্রতি তাদের পর্যবেক্ষণ ও উদ্বেগ প্রকাশ করেছে। এই কমিটি বিশেষভাবে ইসরায়েলের প্রতি উদ্বেগ প্রকাশ করে বলেছে, তাদের ধারা অনুযায়ী দেশটির মানবতাবিরোধী আচরণ এবং নির্যাতন ও দুর্ব্যবহার সংক্রান্ত আন্তর্জাতিক চুক্তি বাস্তবায়নের ক্ষেত্রে ত্রুটি দেখা যাচ্ছে। কমিটি স্পষ্টভাবে ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসসহ অন্যান্য সংগঠনের ইসরায়েলে আক্রমণকে নিন্দা জানিয়েছে, তবে তারা ইসরায়েলের জবাবদিহিতার উপরও গভীর উদ্বেগ প্রকাশ করেছে। সম্প্রতি কমিটির এক বিবৃতিতে বলা হয়েছে, গাজার উপর ইসরায়েলের প্রতিক্রিয়া ছিল চরম পর্যায়ের, যা ফিলিস্তিনে ব্যাপক হত্যাযজ্ঞ ও দুর্ভোগের কারণ হয়েছে। কমিটি আরও জানিয়েছে, বন্দীদের অধিকার ভেঙে আটক কেন্দ্রগুলোর জীবনযাত্রার মান মারাত্মকভাবে খারাপ হয়েছে। এটি যেন সমষ্টিক শাস্তির জন্য একটি পরিকল্পিত রাষ্ট্রনীতি। তারা ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ করে বলেছে, ফিলিস্তিনিদের উপর সংগঠিত ও বিস্তৃত নির্যাতন ও দুর্ব্যবহার একটি বাস্তব নীতি হিসেবে কাজ করছে এবং ৭ অক্টোবরের পর তা আরও প্রকট হয়েছে। একই সঙ্গে ইসরায়েলের অবৈধভাবে অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলে অব্যাহত অভিযান ফিলিস্তিনিদের জন্য নিষ্ঠুর ও অমানবিক জীবনযাত্রার পরিস্থিতি সৃষ্টি করছে বলে সতর্ক করেছে কমিটি। জাতিসংঘের এই কমিটি ইসরায়েলকে নির্দেশ দিয়ে বলেছে, অবিলম্বে একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করতে হবে, যাতে বর্তমান সশস্ত্র সংঘর্ষে সংঘটিত সব নির্যাতন ও নিপীড়নের অভিযোগ পরীক্ষা করা যায় এবং দায়ীদের বিচার করা যায়, যাতে বিশেষ করে উচ্চপদস্থ কর্মকর্তাদের দায়বদ্ধতা নিশ্চিত হয়। এছাড়াও গাজার মধ্যে মানবিক সাহায্য ও ত্রাণকর্মীর প্রবেশ নিশ্চিত করার পরামর্শ দিয়েছে বিশেষ এই কমিটি। আইন সংক্রান্ত দিক বিবেচনায় কমিটি উদ্বেগ প্রকাশ করে বলেছে, ইসরায়েলের আইন এখনও পৃথকভাবে নির্যাতনের অপরাধকে অপরাধ হিসাবে চিহ্নিত করে না। দেশটির আইন অনুযায়ী সরকারি কর্মকর্তারা প্রয়োজনীয়তার আড়ালে অপরাধ থেকে মুক্তি পেতে পারে। জাতিসংঘ কমিটি এ বিষয়ে ইসরায়েলকে নির্যাতনের জন্য পৃথক অপরাধ আইন প্রণয়ন, ব্যবহৃত বিশেষ জোর প্রয়োগের বিস্তারিত তথ্য প্রকাশ এবং কোনো ব্যতিক্রমী পরিস্থিতিতেই নির্যাতন বা দুর্ব্যবহার বৈধ নয় তা নিশ্চিত করার পরামর্শ দিয়েছে। একই সঙ্গে কমিটি হামাসের আক্রমণে ইসরায়েলের প্রাণহানি ও মানসিক ক্ষতির জন্য শোক প্রকাশ করেছে এবং এই হামলার জন্য নিন্দা জানিয়েছে। পাশাপাশি এই কমিটি ইসরায়েলের অধিকৃত ফিলিস্তিন অঞ্চল সংক্রান্ত প্রশ্ন নিয়ে আলোচনা করার ইচ্ছা প্রকাশ করেছে এবং আইনি কাঠামোর মাধ্যমে নির্যাতন ও দুর্ব্যবহারের নিষেধাজ্ঞা মানার স্বীকৃতিও নোট করেছে। গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা দাঁড়াল ৭০,০০০। যুদ্ধবিরতি সত্ত্বেও দখলদার ইসরায়েলের হামলায় গাজায় নিহতের সংখ্যা ৭০,০০০ ছাড়িয়েছে। শনিবার ২৯ নভেম্বর গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও ইসরায়েলি হামলা অব্যাহত আছে। ২০২৩ সালে ৭ অক্টোবর যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত অন্তত ৭০,১০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। আহত হয়েছেন ১,৭০,৯০০ এর বেশি মানুষ। নিহতদের মধ্যে শিশু ও নারীসহ বহু বেসামরিক নাগরিক রয়েছে।
দক্ষিণ গাজার নাসির হাসপাতালের কর্মীরা জানিয়েছেন, খান ইউনিসের নিকটবর্তী বেনি সুহাইলা এলাকায় একটি ইসরায়েলি ড্রোন হামলায় দুই ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের বয়স যথাক্রমে ৮ এবং ১১ বছর। চিকিৎসকরা জানান, গুরুতর আহত অবস্থায় হাসপাতালে আনার পর তাদের মৃত্যু হয়। এছাড়া শনিবার ইসরায়েলি সেনাবাহিনী গাজার বেশ কয়েকটি অংশে স্থল, নৌ এবং বিমান হামলা শুরু করে। তবে এ বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, তারা ইসরায়েল নিয়ন্ত্রিত এলাকায় প্রবেশকারী সন্দেহজনক দুই ব্যক্তিকে গুলি করেছে। একই ধরনের আরেকটি ঘটনায় দক্ষিণ গাজায় আরও একজনকে হত্যার কথাও তারা জানিয়েছে। এদিকে ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন থেকে বিরত রাখতে মধ্যস্থতাকারীদের প্রতি নতুন করে চাপ বাড়ানোর আহ্বান জানিয়েছে হামাস। অন্যদিকে ২ বছরের বেশি সময় ধরে চলা এই সংঘাতে বিধ্বস্ত গাজার ভবিষ্যৎ নিয়ে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত একটি পরিকল্পনা এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। এই পরিকল্পনায় আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী মোতায়েন, একটি অন্তর্কালীন কর্তৃপক্ষ গঠন এবং ভবিষ্যতে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পথ উন্মুক্ত রাখার কথা বলা হয়েছে। মূল লড়াইয়ের পাশাপাশি দখল হওয়া পশ্চিম তীরে উত্তেজনা বাড়ছে। ফিলিস্তিনিদের অভিযোগ, গত বৃহস্পতিবার ইসরায়েলি সেনারা আত্মসমর্পণ করার পরও দুই ব্যক্তিকে গুলি করে হত্যা করেছে। দুটি আরব টেলিভিশন চ্যানেলে প্রচারিত ফুটেজে দেখা গেছে, তারা হাত তুলে আত্মসমর্পণ করার পরও তাদের গুলি করা হয়।
ইসরায়েলের বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন নিয়ে যা বলেন এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান বলেছেন, ইসরায়েল গাজায় স্থায়ী যুদ্ধবিরতি বারবার লঙ্ঘন করে চলেছে মিথ্যা অজুহাত দেখিয়ে। শনিবার ২৯ নভেম্বর ইস্তাম্বুলে বিজ্ঞান বিতরণ পুরস্কার অনুষ্ঠানে দেওয়া ভাষণে তিনি এই মন্তব্য করেন। এরদোয়ান বলেন, প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও হামাস ধৈর্য ধরে যুদ্ধবিরতি বজায় রাখছে। তিনি আরও বলেন, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো তাদের সহকর্মীদের মৃত্যুর খবর প্রকাশ করতে ব্যর্থ হয়েছে, যেখানে গাজায় ২৭০-এরও বেশি সাংবাদিক নিহত হয়েছে। এরদোয়ান ইসরায়েলের হামলায় শিক্ষা ব্যবস্থা বিরাট ক্ষয়ক্ষতির কথা তুলে ধরে বলেন, ১৩,৫০০-এরও বেশি শিক্ষার্থী, ৮৩০ জন শিক্ষক ও শিক্ষাকর্মী এবং ১৯৩ জন বৈজ্ঞানিক ও গবেষক নিহত হয়েছে। এছাড়াও ৭,৮০,০০০-এরও বেশি শিক্ষার্থী তাদের শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হয়েছে, যা একটি ইচ্ছাকৃত পরিকল্পিত গণহত্যার নীতি। তুরস্কের প্রেসিডেন্ট আরও জানান, এ ধরনের বিষয়গুলি উত্থাপন করা এবং সমাধান খোঁজার জন্য তুরস্ক অঙ্গীকারবদ্ধ এবং তিনি এই বিষয়ে দক্ষিণ আফ্রিকায় গত সপ্তাহে অনুষ্ঠিত জি-20 শীর্ষ সম্মেলনে আলোচনাও করেছেন। অক্টোবর ২০২৩ থেকে গাজায় ইসরায়েলের হামলায় প্রায় ৭০,০০০ মানুষ নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু।